উট উট উটকা আড়াইবার উট আড়াইছে, উট উটকা। তা উনি বললেন যে আমার সামনে কে? বলে যে আমার উট হারাইছে, আমি উট উটকা হারাইছি। তখন বললো যে কেন সামনে উট পাওয়া যাবো? তো ঘরে বসে কি আল্লাহ পাওয়া যাবো? ঘরে বসে আল্লাহ পাওয়া যাবো না। বলে আল্লাহ একা একা পাইবেন, নামাজ পড়েন, ই করেন। এই জলসার মধ্যে এই জলসার মধ্যে আল্লাহ তাআলার বহুত বরকত আছে। চাইলে মনে আল্লাহ আল্লাহ তাআলা ক্যামেরা দেখার শক্তি নেই। আল্লাহ তাআলা ক্যামেরা দিয়া সবই ছবি তুলবো, সবই উঠবো। ফের আমি বলতে আছি, আমার বাবা মা মনে করে অনুরোধ করতেছি, ধরা যে আমরা অন্য শালগ্রাম সভা করি, এমন একটা সভা হয়েছে বাজারে, বাজারে কোনো যায় না আমরা সমাজ বাজারে যা গেলে ভালো জানে। আমার বেড়া বই নাতি তার গিয়ে বাজারে যেতে দেয়নি। বলে আশা করি তারাও এই সভাতে এসে অনুরোধ করবো। কিন্তু আমি আবার করিয়াছি, আমার খুব অনুরোধ, সব অভিজ্ঞ চৌধুরী সভাপতি উনি সব কিছু উনি, আপনারা সেই জন্য চিন্তা করেন না। মোবাইলে গেলে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এইগুলো চিন্তা করেন।